নাহলে আসছে কিন্তু কাজে থাকে না,
এই ভিডিও ক্লিপ দিলাম, তোমরা সেটা নিজের কানে দেখেও না। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি জানি না, তো কমেন্ট করে বলো তোমরা সবাই কেমন আছো। আর আমি ভালো নাই, যেটা নিয়ে বলছিলাম সঞ্জয়, যে যাওয়ার সে চলে গেল, আর সঞ্জয় দেখো কিনা হাতে রাখি পড়ছে বোনদের সাথে। তো ওর বোনরা কি বলছে আর সঞ্জয় কি বলছে সেটা তোমরা নিজের মুখে শুনে নাও। এই ভিডিও ক্লিপ দিলাম, তোমরা সেটা নিজের কানে দেখেও নাও, শুনেও নাও। দুষ্কৃতীরা কখনোই শাস্তি পাবে না। তাহলে সঞ্জয় কি শাস্তি পাওয়ার জায়গায় ও কি মুক্তি পেয়ে গেল? তাই তো মনে হচ্ছে, নাহলে রাখির দিনে বাড়িতে বসে রাখি কী করে পড়তে পারে? দেখো।
নাহলে আসছে কিন্তু কাজে থাকে না। এটা এটা কিনছিলাম, কিনি হবে সেটা বদলে দাদা জন্য এই বাটির মতো না, এবারে ঘোরাও হাত
ঘোরাবো না।
ঘোরাবে না। এই পূজারি বার বেরোচ্ছে তোমাকে, বেরোচ্ছে পূজারি?
স্নান করে দিয়েছি।
তাহলে ও কখন থেকে বসে আছে বলতো?
এত জায়গায় যাইতে যাইতে তো ওরই মাথা খারাপ হয়ে গেছে।
ওর হাতটা এতটা চলে আসছে আমি এবার দাঁড়া বলছি কি এসে
কয়েক দুই এক জায়গায় আট দশ জায়গায় তো
সব ডিফারেন্ট হয়েছে, কোনো একই রাখি নেই, একই হয়েছে। ওটা ওটা আমি বলবো একটু একটু ছুটি আছে কিন্তু ছিল না, এটা আমার বোন আমাকে পড়ায় না, আমি আমার বোনকে পড়াই।
না না খাও পুরো আর আস্তে আস্তে
কেন কেন আমি বাকি আছে এখনো। খাও তাহলে। জলটা কোথায়?
জল দিবি এখানে।
হ্যাঁ ওই জল। এদিকে হাঁ করো। হ্যাঁ এই তো। হ্যাঁ
ও যদি গলায় আটকে যাবে একসঙ্গে দিয়ে দিছিস যে।
হাত করে জল দিয়ে দে। না রসগোল্লা কেমন গোলা আছে, আবার ঠিক আছে, ঠিক আছে খাও।
আস্তে আস্তে দে।
তাড়াতাড়ি গলায় জল দে।
হ্যাঁ শান্তি না, এটা খাও খানাটা
খালি পেটে একটা মিষ্টি খেতে খেতে।
খেয়ে নাও, খাও বসে বসে।
বসে বসে খা না।